হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সুন্দর সকালে ভালো ভিডিওর সাথে তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার অনির্বাণ চলে এসছে। আর আজকে টপিকটা কিন্তু খুবই সুন্দর বলতে পারি, খুবই সুগন্ধি। হ্যাঁ, কেন সুগন্ধি সেটা তোমরা তো এতক্ষণ বুঝেই গেছো কী কারণে সুগন্ধি বলার কারণ। দেখো, গরমে অনেক রকমের ফুল হয়, অনেক কিছু হয়, সেটা তো তোমরা জানোই। আর যেটা গরমে হয় সেটা হচ্ছে গরমে বিভিন্ন রকমের সুগন্ধি ফুল আমরা দেখতে পাই, বিভিন্ন রকমের সুগন্ধি ফুল। এর 12 মাসে একটা সুগন্ধি ফুল যদি আমি বলি, সেটা একটাই নাম সবার মুখে মুখে আসে, সেটা হচ্ছে গোলাপ। গোলাপের গন্ধকে টেক্কা কেউ দিতে পারে না সারা বছর যদি তোমাদের সুগন্ধি ফুল লাগে। কিন্তু এই গরমের সময় আরও অনেক রকমের সুগন্ধি ফুল আমরা দেখতে পাই, যেগুলো মন মেজাজ সব একদম দারুণ করে দেয়। আজকে আমার বাগানে যতগুলো সুগন্ধি ফুল আছে সেই সবগুলো তোমাদের দেখাবো এক এক করে। আর তাছাড়া এক্সট্রা আরও কিছু নাম তোমাদের বলে দেবো, যেগুলো তোমরা এই সময় এই মুহূর্তে বাগান থেকে সংগ্রহ করে বসাতেই পারো, তোমাদের বাগানে নিয়ে আসতেই পারো। ডেফিনেটলি তোমাদের বাগান একদম গন্ধে ম ম করবে। তো কী সেই সুগন্ধি ফুলের গাছ, এক এক করে চলো দেখে নেওয়া যাক। দেখো, বেলি জুঁই তো লিস্টে থাকবে, আমি নিশ্চয়ই দেখাবো। কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছি, এটা হয়তো দেখে এখন ভাবছি কি দেখাচ্ছে অনির্বাণ এটা গাছ। এইটা কিন্তু হচ্ছে লতানো জুঁই। হ্যাঁ, লতানো জুঁই। আর এই জুঁইয়ের ফুলের সাইজগুলো কিন্তু একদম ছোট ছোট হয়, এই রকম ছোট ছোট কুচি কুচি ফুল হয়, আর পুরো গাছ জুড়ে ফুল ফোটে। আর এর গন্ধ এত ভালো, তোমরা যদি না বসাও বুঝতে পারবে না। এই গাছটার বয়স 5-6 বছর হয়ে গেছে গাছটা, এখনও এর ফুল আসার সময় হয়নি, কারণ এর ফুলটা একটুখানি বৃষ্টি না আসলে এর ফুলটা ঠিক দেখতে পাওয়া যায় না। গাছটাকে আমি ছেঁটে দিয়েছিলাম, আবার নতুন ডাল বেরিয়েছে। তো বেলি জুঁই তোমরা নিশ্চয়ই করো, ওটা তো করতেই হবে। তার সাথেই লতানো জুঁই, এই গাছটাও কিন্তু করতে হবে। এর গন্ধ মারাত্মক না, তোমার যদি বাগানে করো গন্ধ কি সেটা ফিল করতে পারো না। আমার তো জুঁই ফুলের থেকেও এই যে লতানো জুঁইয়ের গন্ধ, নর্মাল জুঁই যেটা হয় তার থেকেও এর গন্ধ বেশি ভালো লাগে, এতটাই সুন্দর এর গন্ধ। ডেফিনেটলি যদি মানে কোনোদিনও নার্সারিতে দেখতে পাও লতানো জুইয়ের গাছ, ডেফিনেটলি আমি বলবো ছেড়ো না, অবশ্যই একটা পারচেস করে নিও। গরমে সুগন্ধি ফুলের রাজা রানী দুটোই আমি বলতে পারি, সেটা হচ্ছে বেলি জুঁই। আমার কাছে জানো এক ঝাঁক বেলি ফুল গাছ, জুঁই ফুল গাছ আছে। আর বেলি ফুল জুঁই ফুলের বিভিন্ন রকম ভ্যারাইটি এখন নার্সারিতে পাওয়া যায়, সেটাও তোমরা জানো। এটা তো নর্মাল জুঁই তোমরা দেখতেই পাচ্ছ এই জুঁইগুলো। আর এই মানে অতিরিক্ত গরমের জন্য ফুলের সাইজগুলো একটু ছোট আছে, মানে এর থেকেও বড় সাইজে কিন্তু ফুল হয়, ঠিক আছে। আর বেলি জুঁই গাছে কী করে বেশি ফুল পাবে তার উপরে যাবতীয় ভিডিও তো আমি দিচ্ছি। একটা জিনিস হচ্ছে, যদি তোমরা 4 ইঞ্চি গ্রো ব্যাগে এই গাছগুলো কেনো, অবশ্যই সেই গাছগুলো 6 ইঞ্চি বা 8 ইঞ্চিতে বসাবে, তার বেশি বড় জায়গায় বসাতে যেও না, গাছে গ্রোথ কিন্তু ভালো হবে না। ডেফিনেটলি এখন তোমরা আনতে পারো। আরেকটা ছোট্ট টিপস, এটা আমি আগেও বলেছি, যখনই মানে বেলি জুঁই হয়ে যাবে, এরকম ফুল শুকিয়ে থাকবে, মানে একদম তৎক্ষণাৎ এই ফুলের বার্ডসগুলো কিন্তু তুলে ফেলবে। তুলে ফেললেই কিন্তু আবার সেই জায়গায় নতুন ফুল তোমরা দেখতে পাবে। তো এই বেলি জুঁই গাছ আছে। আর এইখানে আমার আরেকটা বেলি গাছ আছে, এটা তোমাদের আগেও দেখিয়েছি, এটা হচ্ছে রোজি ভ্যারাইটির বেলি। দেখো এই রোজি ভ্যারাইটির বেলিগুলোর এর ফুলের সাইজও কিন্তু আরও বড় বড় হয়। এই সব হচ্ছে কিন্তু গরমের জন্য, মানে এত অত্যাধিক গরম পড়েছে যে ফুলের সাইজ কিন্তু ছোট হচ্ছে, এর থেকেও বড় সাইজের ফুল হয়। বেলি জুঁই গাছে খাবার মানে তোমাদের তো আমি ভিডিও করে দিয়েছি, তাছাড়া আমি বলবো সর্ষের খোলের জল পাতলা করে যদি দাও এনাফ, মানে এর বেশি চাহিদা বেশি কিছু নেই, এনাফ। তোমাদের কিন্তু গাছ ভালো ফুল তোমরা দেবে। প্লাস মানে এর কি গন্ধ সে তো আর কি আমি আর কি বলবো, তোমরা তো জানোই। আর এই ভ্যারাইটিটা ফুলের সংখ্যা কম হয়, ফুল কম হয়, কিন্তু দেখতে অপূর্ব, দেখতে অপূর্ব। আর এই গাছটা হচ্ছে আমার একটা অত্যন্ত পুরনো গাছ, মানে আমি যখন বাগান শুরু করেছিলাম সেই সময়কার গাছ, এখনও গাছটা আছে, আমার এখনও মনে আছে। গাছটা আমি 20 টাকা দিয়ে কিনেছিলাম, 20 টাকা দিয়ে। আর গাছটা দেখো এখনও কতটা সুন্দর আছে, ঠিক আছে। প্রতি বছর একবার করে রিপোর্ট করি আর খাবার দিই, তাতে কিন্তু গাছটা এত বছর হয়ে গেছে, প্রায় 11-12 বছর তো হবে, এই গাছটা কিন্তু এরকমই আছে, ঠিক আছে। তো বেলিজুই গাছ ডেফিনেটলি অবশ্যই লিস্টে রেখো। আর স্পেশালি এই ভ্যারাইটি, রোজি ভ্যারাইটি যদি কোথাও দেখতে পাও ছেড়ো না, গ্র্যাব করে নিও। আর এই বছরে আমার মোস্ট ফেভারিট একটা অন্যতম ফুল যেটা এই বছর আমি বসিয়েছি সেটা হচ্ছে এই দেখো চামেলি। চামেলি গাছ নিয়ে আলাদা করে কি বলবো, মানে আমি একটু বলতে পারি যে প্রতিটা বাড়িতে প্রতিটা বাগানে অবশ্যই একটা করে চামেলির গাছ কিন্তু তোমাদের বসাতে হবে, কারণ চামেলির গন্ধ মানে আলাদাই আলাদাই। বেলি জুইয়ের গন্ধ তোমরা শুঁকেছো, দেখো ওর সাথে আমি কম্পেয়ার করতে চাই না, কিন্তু চামেলির গন্ধ মানে অত্যন্ত সুন্দর একটা সুগন্ধি ফুল, সংখ্যায় এদের অনেক কম হয়, বেলিজুর মতো পুরো গাছ ভর্তি ফুল হয় না, তোমরা দেখতেই পাচ্ছ। মানে এক একটা ডালে ধরো এই কটা করে এই কটা করে ফুল আসে। ফুলগুলো বর্তমানে শুকিয়ে গেছে, তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু এর আগেও তোমাদের চামেলি গাছ নিয়ে দেখিয়েছি। আর চামেলির একদম ছোট্ট একটা চারা এনেছিলাম, যেটা আমি 4 ইঞ্চি পটে বসিয়েছি। গাছটা খুব সুন্দরভাবে বাড়ছে অলরেডি, দেখো মানে অনেকগুলো করে ব্রাঞ্চ বেরিয়েছে। শুধু জল দিয়েছি আর একবার সর্ষে খোলের পচা জল খাবার দিয়েছি, আর কিচ্ছু দিইনি। গাছটা দুর্দান্ত হচ্ছে। ডেফিনেটলি এই বছর এই গাছটা 4 ইঞ্চি পটেই থাকবে, নেক্সট ইয়ার একে আমি 8 ইঞ্চিতে দেবো, তখন এর চেহারা আলাদাই রূপ নেবে। তো চামেলির গাছ অলরেডি প্রচুর বন্ধুরা জোগাড় করেছো, আমাকে ছবি পাঠিয়েছো। ডেফিনেটলি আমি বলবো যদি কেউ চামেলির গাছ দেখো অবশ্যই জোগাড় করে নিও। মানে যতক্ষণ না তোমাদের বাগানে এসে এই ফুলটা ফুটবে ততক্ষণ কিন্তু তোমরা অনির্বাণ যতই বলুক ততক্ষণ কিন্তু হবে না। আগে বাগানে আনো, এই গাছ ফুলটা ফুটুক, তারপর সেই গন্ধটা যখন তোমাদের নাকের মধ্যে গিয়ে তোমাদের মনের মাঝে যাবে তখন দেখবে ওফ, মানে বলবে, তখন বুঝবে যে হ্যাঁ অনির্বাণ কিন্তু ঠিকঠাক বলেছিল। তো চামেলি গাছ হচ্ছে আমার পরের গাছ, যেটা ডেফিনেটলি গরমে যদি তোমাদের সুগন্ধি ফুল প্রয়োজন হয়, বসাতে ইচ্ছা হয়, অবশ্যই কিন্তু বসিও। দেখো আরেকটা ফুলের গাছে চলে এসেছি। এই ফুলটা টেকনিক্যালি আমি মানে সুগন্ধি ফুল হিসাবে কোনোদিনও দেখাইনি, কিন্তু এরও কিন্তু বেশ ভালো সুগন্ধ আছে। তোমরা নিশ্চয়ই চিনে ফেলেছো গাছটা। হ্যাঁ, একদম কাঠগোলাপ, কাঠচাপা। আর যার নামের মধ্যেই গোলাপ কথাটা আছে, মানে সে তো সুগন্ধি হবেই। মানে কাঠগোলাপ গাছে বলবো না একদম মানে ভয়ঙ্কর গন্ধ, মানে তুমি দু হাত দূর থেকে পাবে সেটা একদমই না, কিন্তু এর গন্ধটা যত রাত হবে তত কিন্তু ছড়ায়। দিনের বেলা অতটা তুমি বুঝতে পারবে না, কিন্তু যত রাত হবে কাঠগোলাপের গন্ধ তোমরা কিন্তু পাবে। আমার কাছে অনেক রকমের কাঠগোলাপ আছে, তোমরা জানো অনেকগুলো ভ্যারাইটির কাঠগোলাপ আছে। আর প্রতিটা যখন ফুটে যায় তখন কিন্তু আলাদাই এর গন্ধ পাওয়া যায় রাতের দিকে। দিনের বেলা অত গন্ধ তোমরা বুঝবে না, হ্যাঁ অবশ্যই ফুলের কাছে নাক নিয়ে আসলে তো বুঝবে, তো রাতে এর গন্ধটা খুব স্প্রেড করে। ডেফিনেটলি কাঠগোলাপ জানি অনেকের বাড়িতে আছে, কিন্তু একটা হলে হবে না, কিন্তু অন্তত 2-3খানা কাঠগোলাপ তোমাদের বাগানে বসাতে হবে, তাহলে এই ম্যাজিকটা তোমরা ফিল করতে পারবে। এরপরে যেই গাছ দুটো দেখাচ্ছি, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। আর এই গাছটায় তো তোমাদের বলছিলাম যে কুড়ির মনে হয় আমি দেখা পাচ্ছি, ঠিক আছে, কিন্তু পেয়েছি বলতে পারি, দেখা পেয়েছি, মানে কিন্তু খুবই কম। আমি ভেবেছিলাম অনেক বেশি পরিমাণে কুড়ি হয়তো এসছে, কিন্তু না, একদম সামান্য হলেও কুড়ির দেখা কিন্তু পাওয়া গেছে। সেটা হচ্ছে কাঁঠালি চাপা, কাঁঠালি চাপা গাছ। আর এখানে একটা স্বর্ণ চাপা। কোনো এক বন্ধু আমাকে মানে বলেছিল যখন আমি গাছগুলো বসিয়েছিলাম যে তুমি এই গাছ করছো, এই গাছ বাঁচানো তো খুব মুশকিল, আর এই গাছে ফুল আনা আরও মুশকিল। আমি বললাম ঠিক আছে, একটা চ্যালেঞ্জ হিসাবে নিই। গাছের বয়স 1 বছর পার হয়ে গেছে, আর আমার কাঁঠালি চাপায় কিন্তু কুড়িও চলেছে। হ্যাঁ, স্বর্ণচাপাতে এখনও কুড়ি আসেনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। চেষ্টা না করলে, তোমাদের আগেও বলেছি যে কারুর কথা শুনবে না, নিজে চেষ্টা করবে। চেষ্টা করলে তখনই কিন্তু তোমরা কাজটা করতে পারবে। তো স্বর্ণচাপা কাঁঠালি চাপা মানে যেমন সুন্দর ফুল, তার গন্ধ আলাদাই হয়, নেক্সট লেভেল গন্ধ তোমরা পাবে। তো অবশ্যই যদি এই গাছগুলো পাও ডেফিনেটলি তোমাদের বাগানে নিয়ে আসো, বাগানে বসাও। আর এই গাছ কিন্তু অনেক বড় সাইজের হয়, তো সেই রকমভাবে গাছের প্রিপারেশান নেবে, গাছটাকে সেইভাবে করবে যাতে তোমার গাছটা সুন্দর হয়ে ওঠে। এরপরে আমার এই বছরের আরেকটা সেরা মানে কি বলবো সংগ্রহ বলতে পারি, সেটা হচ্ছে ওয়াটার জ্যাসমিন। ওয়াটার জ্যাসমিন তোমাদের আগেও দেখিয়েছি, আরবার দেখাচ্ছি ওয়াটার জ্যাসমিন। আর এর গন্ধ তো ছেড়ে দাও, হালকা এর গন্ধ, মাইল্ড গন্ধ পাওয়া যায়, কিন্তু এর লুকস মানে কে দেখতেই এত সুন্দর, মানে গন্ধ তুমি ভুলে যাবে, দেখেই তুমি পাগল হয়ে যাবে। কিন্তু আজকে যখন গন্ধ নিয়ে কথা হচ্ছে, ওয়াটার জ্যাসমিন নামেই জ্যাসমিন আছে, বুঝতে পারছো, হালকা মাইল্ড একটা গন্ধ আছে, একদম কড়া গন্ধ নেই, একটা অন্যরকম একটা গন্ধ আছে। আর ওয়াটার জ্যাসমিন একটুখানি মানে রেয়ার গাছ, চট করে কিন্তু পাওয়া যায় না। অনেকে ওয়াটার জ্যাসমিন ভেবে কিন্তু ভুলভাল গাছ কিনে ফেলছো। গাছ কেনার আগে একটুখানি দেখে বুঝে কেনো। ফুলটা দেখেছো তো কীরকম দেখতে? ফুলটা তোমাদের আরেকবার দেখাচ্ছি, ভালো করে দেখো। ফুলটা কিন্তু এরকম। এই ধরনের রেয়ার গাছ কেনার সময় অবশ্যই ফুল দেখে কিনবে। কখনোই কোনো নার্সারিওয়ালা কারুর কোনো কাকু জেঠুর কথা শুনে কিন্তু কিনবে না। ফুল দেখবে, তুমি স্যাটিসফাই হয়েছে, হ্যাঁ এটাই ওয়াটার জ্যাসমিন, চলো। কিন্তু কেউ বলে দিল না এইটাই ওয়াটার জ্যাসমিন, আরে আমি বলছি তো, আমার কথা তুমি বিশ্বাস করবে না? না, আপনার কথা আমি বিশ্বাস করি না, ফুল যতক্ষণ না দেখবো আমি কিনবো না, পরিষ্কার এই কথাটাই বলবে। তো ওয়াটার জ্যাসমিন যদি তোমরা পাও ডেফিনেটলি আমি বলবো অবশ্যই গ্র্যাব করো, কারণ এই রকম রেয়ার গাছ এক তো পাওয়া খুব মুশকিল। আমি মানে পেয়েছি অনেক দিনের মানে প্রতীক্ষার পর। তো তোমরা যদি হাতের কাছে পাও, যেমনটা বললাম আগে ফুল দেখবে, ফুল দেখে তারপর কিনবে। এরপর চলে এসেছি আমার অত্যন্ত প্রিয় গাছ, সেটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। আলাদা করে এই গাছের কি ইন্ট্রোডাকশান দেবো, কিছুদিন আগে গন্ধরাজের ওপর ডিটেল ভিডিও আমি দিয়েছি। প্রচুর কুড়ি, প্রচুর কুড়ি, ডালে ডালে একদম কুড়ি ভর্তি হয়ে আছে, দেখতেই পাচ্ছ। এইখানে এই দেখো, এইখানে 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 প্রচুর কুড়ি এসছে, আরও কুড়ি, এটা ফার্স্ট লটে মানে কুড়ি এসছে, এরপর আরও এই গাছে কুড়ি আসবে ডেফিনেটলি, তখন তোমাদের আরও ভালো করে দেখাতে পারবো। গন্ধরাজ ফুলের কথা আলাদা করে আর কিছু বলার নেই, তোমরা সবাই জানো এই ফুল কতটা সুন্দর, কতটা ভালো হয়। আর এর গন্ধ তো আলাদাই আলাদাই হয়, ঠিক আছে। গন্ধরাজ ফুল যদি এখন ডেফিনেটলি আনো, এনে রিপোর্ট করো অবশ্যই একটা 8 ইঞ্চি বা মিনিমাম একটা 6 ইঞ্চি পটে, কারণ এই গাছ কিন্তু বড় হয়। আমার এই গন্ধরাজটা দেখো, এটা ফুলগুলো মানে শুকিয়ে গেছে, তোমাদের দেখাতে পারছি না। এটা একটা হাইব্রিড গন্ধরাজ, মানে খুব সুন্দর গন্ধ, খুব বড় বড় সাইজের ফুল হয়। ডেফিনেটলি গন্ধরাজ ফুলের গাছ আমি জানি মানে 10 জন বন্ধুদের মধ্যে 8 জনের বাড়িতে গন্ধরাজ ফুলটা আছেই, কিন্তু এই একটা ভ্যারাইটি, এটা তোমরা কালেক্ট করতে পারো। এটা কিন্তু হাইব্রিড ভ্যারাইটি, এর ফুলগুলোর সাইজ পুরো এরকম বড় বড় ফুল হয়, আর গন্ধ তো খুবই সুন্দর হয়। আরও বেশ কিছু গাছ আছে যেগুলো তোমরা এই সময় তোমাদের বাগানে সুগন্ধি হিসাবে বসাতে পারো। যেমন দেখো এইটা, এই গাছটার উপর খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, তোমরা তো জানোই এটা কি গাছ, একদম ঠিক রজনীগন্ধা। রজনীগন্ধা এমন একটা ফুল যেটা 12 মাস কিন্তু প্রয়োজন হয় ফুল পুজো পারপাসে। তোমরা জানো রজনীগন্ধা ফুলের মালা কতটা ফেমাস, মানে প্রতিটা পুজোতে রজনীগন্ধা ফুলের মালা কিন্তু চাই চাই। এই হচ্ছে সেই রজনীগন্ধার গাছ। এর ওপর মানে খুব তাড়াতাড়ি ভিডিও আসবে যে এই সময় রজনীগন্ধা কী পরিচর্যা করলে গাছে বেশি ফুল পাবে তোমরা। খুব তাড়াতাড়ি আমি সেই ভিডিও দিতে মানে দেওয়ার চেষ্টা করছি। তো রজনীগন্ধা ফুল, কামিনী ফুল, তারপর তোমরা এই সময় বসাতে পারো মাধবীলতা, মধুমঞ্জরি, এই ধরনের ফুলে কিন্তু ভালো ফুল পাবে। এবার মাধবীলতার কথা যদি তোমাদের বলি, মাধবীলতা কিন্তু দুরকম ভ্যারাইটি হয়। একটা টবের জন্য যেটা দেখবে থোকা মাধবীলতা, যেটা টবের জন্য আদর্শ, কিন্তু একটা মাধবীলতা যেটা সবাই দেখবে বাড়ির বাইরে রাখে, পুরো দোতলা তিনতলা লম্বা হয়, ওই গাছটা কিন্তু কোনোদিনও টবে করলে সেই রকম আউটকাম তোমরা পাবে না। ওর জন্য কিন্তু নিচে গ্রাউন্ড দরকার, আর ওরকম উপরে উঠবে, উঠে কিন্তু ফুলটা দেবে। তো মাধবীলতা যদি তোমরা কিনতে যাও অবশ্যই টবে যেটা হয় ডবল পেটাল মাধবীলতা, সেইটা কেনো, তোমাদের কিন্তু গাছ ভরে যাবে ফুলে, ঠিক আছে। আজকে বেশ অনেকগুলো মানে ফুলের কথা তোমাদের বললাম, আরও বিভিন্ন রকমের সুগন্ধি ফুল হয়। এখানে সামনে দেখতে পাচ্ছ আমার পদ্ম, পদ্মও কিন্তু কম সুগন্ধি না, ঠিক আছে, পদ্মতেও কিন্তু ভালো সুগন্ধি আছে। আর এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। চেষ্টা করলাম মানে যত রকম সুগন্ধি আমার কাছে আছে সেই সবগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করা। আর এর মধ্যে তোমাদের কাছে কোন কোনগুলো আছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তোমাদের কমেন্টে অপেক্ষা থাকলাম। কালকে ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ চলে আসবো নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।